এই যে লোকটা দেখতেছেন একবারে ফহিন্নি, মানে আলু ভর্তা দেখাইতে বুঝলেন।
হুম আলু ভর্তা।
আর এই যে লোকটা দেখতেছেন, এই যে লোকটা দেখতেছেন,
উনি খুব বড় লোক, দেওস না টেমুটু দেওয়ার উড়ি দেখা।
এটা তিন নম্বর ফহিন্নি, ঠিক আছে? এন ফহিন্নি রে মেলা। আমি যে লোকটা দেখতেছি আই সব এক নম্বর বন্ড ফহিন্নি।
হুম আমরা বড় হুম
বন্ডামি ছাড়া আমি কিচ্ছুই ভালো লাগে। এই দূর খাইতাছে কিবা আমারে দেয় না, দূর কেমন সুসা খাইতাছে।
খাইলা খাইলা না আসতে পার
এই যে হে লোকটাও, হে লোকটাও দেয় না, দেখছুন কিবা খাইতাছে, ঠাইসা খাইতাছে।
খাই একটু ঘা দেও না এই লোকটা।
হুম, সুরসা এটা।
আয়া বলছি আমি চোখ করে দেবো।
ভর্তা ভাই গরিব গরিব মানুষ আমরা, আলু ভর্তা গরিব কেমনি দেয়? কিন্তু দেখাইতাহি একশো টাকা দেড়শো টাকা দামের উড়ি উড়ি টেমুটু।
ফহিন্নি দিন ফহিন্নি।